এবার সাইকেল চালিয়ে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। পরিবেশকে দূষণমুক্ত করতে হবে, এবার সেই বার্তাকে সামনে রেখে সাইকেল চালিয়ে শনিবার অভিনবভাবে ভোট প্রচারে নামলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রাক্তন সাংসদ তথা বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এদিন তিনি শান্তিপুর বিধানসভা এলাকায় সাইকেল চালিয়ে অভিনবভাবে প্রচার শুরু করেন। সাথে ছিলেন কয়েকশো কর্মী সমর্থক। ভোট প্রচারের মধ্যে দিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বলেন, আমি গ্রামের ছেলে, মাঠে যেমন লাঙল চালাতে পারি তেমন চাষও করতে পারি, আবার সঠিক সময় কলমও চালাতে পারি। আজ দীর্ঘদিনের পুরনো অভ্যেসকে একটু শান দেওয়ার জন্য সাইকেল চালিয়ে প্রচার করলাম। এতে করে একদিকে যেমন দূষণ মুক্ত হচ্ছে পরিবেশ, অন্যদিকে স্বাস্থ্য ভালো থাকার এ এক অন্য উপায়। তারপর ধীরে ধীরে সাইকেল চালিয়ে বেশ কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করে ভোট প্রচার করেন প্রার্থী জগন্নাথ সরকার। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শান্তিপুর বিধানসভা এলাকায় একটি দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন তিনি। সেখানেই লোকসভা নির্বাচনের নিরিখে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে বেশ খানিকটা সময় বক্তব্য রাখেন জগন্নাথ সরকার। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C prime news.
Shantipur বিধানসভার নির্বাচনী কার্যালয় শুরু হলো এবং তার সঙ্গে সঙ্গে এই গোধূলি লজে বিধানসভা নির্বাচনী ক্ষেত্র সহ কার্যালয় সহ আজকে আমাদের এই বিধানসভার যে নির্বাচনী কমিটি আছে তাদের নিয়ে একটা বৈঠকের ব্যবস্থা আছে। আমাদের পরিভাষায় এটাকে বলা হচ্ছে প্রবাস যোজনা।
আচ্ছা, স্থায়ীভাবে আপনাদের কোনো দলীয় কার্যালয় আছে শান্তিপুরে?
শান্তিপুরে স্থায়ীভাবে সেভাবে দলীয় কার্যালয় নেই।
আপনি তো ধরুন সাংসদ হলেন দুবার, তারপরে দলও সমৃদ্ধ হয়েছে, এখন কি স্থায়ীভাবে একটা করা যেত না?
হবে, হচ্ছে তো অবশ্যই। আমরা পরবর্তী পদক্ষেপে অবশ্যই নেব, কারণ আমাদের স্থায়ীভাবে আছে, বিধানসভার নাই, কিন্তু পাড়ায় আছে, অঞ্চলে আছে, এরকম কার্যালয় অনেক আছে।
এখানে
বিধানসভার কার্যালয় স্থায়ীভাবে করে ওঠা সম্ভব হয়নি। আমাদের তো দুর্নীতির টাকা, চোরের টাকা নেই, সেই কারণে আমরা নিজেদের চাঁদা তুলে তুলে জোগাড় করতে হচ্ছে, পার্টির মানুষের কাছে চেয়ে ভিক্ষা করে করতে হচ্ছে, একটু সময় লাগে।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে সকলেই প্রচারে নেমেছে, কিন্তু আপনার ক্ষেত্রে আপনি শুধুমাত্র কর্মীদের নিয়ে বৈঠকই করে যাচ্ছেন, এখনো পর্যন্ত সেই অর্থে মানুষের কাছে পৌঁছাননি। কি কারণে এটা?
এখনও প্রয়োজন নেই বলেই মনে করছি না। মজবুত জায়গায় আছি, সংগঠনটাকে আরও ভালো জায়গায় নিয়ে যখন একবারে নামবো, আগে যুদ্ধে সেনা সাজানোই একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেনাবাহিনী তৈরি করাই একটা বড় বিষয়। তাই সেটাকে নিয়ে যখন নামবো একসঙ্গে তখন দেখতে পাবেন তার চেহারা, অন্যরা ময়দান ছেড়ে পালাবে। তাই 3 তারিখে দেখবেন মোটরসাইকেল র্যালি, পুজো দিয়ে প্রচার শুরু করবে গোবিন্দপুর কালীবাড়ি থেকে 10টার সময়।
কোথা থেকে শুরু হবে? আচ্ছা, আর এটা কি শহর ভিত্তিক হলো নাকি সমগ্র বিধানসভা ভিত্তিক কার্যালয়?
এটা সমগ্র বিধানসভা ভিত্তিক কার্যালয়, সারাদিন খোলা থাকবে।
সারাদিন খোলা থাকবে?